কৈলাশহরের বিক্ষোভ মিছিলের প্রস্তুতি নিতে ধর্মনগরে আসেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। সোমবার ধর্মনগরে আসেন কৈলাশহরের কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। পার্লামেন্টের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বর্তমান আন্দোলনকে কেন্দ্র করে আগামী 18 সেপ্টেম্বর কৈলাশহরে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। জানা গেছে, ওই মিছিলে দিল্লি থেকেও কংগ্রেস নেতৃত্বরা যোগ দেবেন। ধর্মনগরের কংগ্রেস নেতৃত্ব ও কর্মীদের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত থাকার আহ্বান জানান বিধায়ক বীরজিৎ সিনহা। সাংগঠনিক প্রস্তুতি নিয়ে আলোচনা করতে সোমবার ধর্মনগরে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই আলোচনায় উপস্থিত ছিলেন কংগ্রেস পঞ্চায়েত পরিষদের জেনারেল সেক্রেটারি পঙ্কজ কুমার দেব, ইজাত আলী, state working vice president, পেট জেনারেল সেক্রেটারি বিজন মালাকার, যুব রাজনগর ব্লক প্রেসিডেন্ট সচিন চৌধুরী, পঞ্চায়েত পরিষদ সভাপতি শুভেন্দু ভট্টাচার্য, যুব কংগ্রেসের সহ সভাপতি নিরুপম দেব সহ অন্যান্য নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
আমাদের পার্লামেন্টের বিরোধী দলনেতা, কংগ্রেস নেতা রাহুল গান্ধীজি যে আন্দোলন শুরু করেছেন, ভোট চোর গদি চোর, ওটার উপলক্ষে আমরা আগামী 18 তারিখ কৈলাসহরে একটা বিশাল বড় বিক্ষোভ মিছিল করা হবে, সমাবেশ করা হবে। সেখানে দিল্লি নেতৃত্বরাও আসবেন এবং এই বিষয়ে আমরা ধর্মনগরে আমাদের কংগ্রেস কর্মী, নেতা, সহকর্মীদের সঙ্গে আলোচনা করতে এসেছি, কিভাবে ওই সমাবেশ যাতে একটা ঐতিহাসিক রূপ নেয়, এই দিক থেকেও যাতে মানুষ বেশি যায়, এই বিষয়ে আমি এখানে আলোচনা করতে এসেছি। এছাড়া তো সাংগঠনিক অনেক কিছু আছে, এগুলো আলোচনা করব।